ওর ক্ষমতা আছে তার, ও তো পালিয়েছে, লেজ গুটিয়ে পালিয়েছে, ওর লজ্জা নাই, ও তো বেহায়া মহিলা। এই দলদাস পুলিশ, এই পেটিকোট পরা পুলিশ কেন যাচ্ছে না, কেন যাচ্ছে না কোর্টে? ওদের তো যা দরকার আছে যে আমরা বেআইনি ভাবে যাচ্ছি, ওরা পেটিকোট পরা এখানে বসে আছে, ওরা চটি চাটছে। এই দলদাস পুলিশ, এদের আমরা কিছু বলতে চাই না, এদের আমরা ঘৃণা করি। এদের মমতাকে যতটা ঘৃণা করি ততটা এরকে ঘৃণা করি, এদের ঘৃণা করি। এরা পাকিস্তানের বরাবর, এরা পাকিস্তানের বরাবর, এরা চটি চাটছে, এখানে দালালি করছে, পাকিস্তানের দালালি করছে, বাংলাদেশে দালালি করছে। ওই ফিরহাদ হাকিম আর ওই মমতা ব্যানার্জি মিলে এই আমাদের আমাদের এই পশ্চিম বাংলাটাকে এই জিহাদি বাংলা মানে জিহাদি বাংলা বানাতে চায়, এই বাংলাদেশ বানাতে চায়, এই পাকিস্তান বানাতে চায়। এই মানে মমতা সরকার উনি একটা বছরের মধ্যে আমাদের ছোট্ট বোন অভয়ার বিচার দিতে পারলো না। আর এই দলদাস পুলিশ সেই দালালি করছে, এরা লজ্জা করে না? এরা লজ্জা করা উচিত আছে। এরা এতক্ষণে যখন অনুব্রত ওদের গালাগালি করলো, ওদের মা বোনকে ওদের বেটা শোয়ালো, তখন কই মনে হলো না, মনে হলো না তখন?
আজকে লাঠিচার্জ করেছে,
আজকে লাঠিচার্জ করেছে আমাদের মা, আমাদের অভয়া ছোট বোন যে নেই, বেঁচে নেই, তার মাকে লাঠিচার্জ করেছে। আমাদের বুকে কষ্ট হচ্ছে, আমাদের কষ্ট হচ্ছে, আমাদের মাকে মারা হয়েছে। ওটা অভয়ার মা না, ওটা আমাদের মা, আমাদের বাবা, এই পশ্চিম বাংলার মা, তাকে মারা হলো কেন? এই বিচার চাই। তার শাখা কেন ভাঙা হলো? আমরা বিচার চাই। ওর ক্ষমতা আছে তার, ও তো পালিয়েছে, লেজ গুটিয়ে পালিয়েছে, ওর লজ্জা নাই। ও হচ্ছে বেহায়া মহিলা, ও হচ্ছে লজ্জা মানে না কান কাটা বেহায়া মহিলা। ও পশ্চিম বাংলা থেকে ওকে পালাতে হবে দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশে যেমন হাসিনা সরকারকে পালাতে হয়েছে, ওকেও পালাতে হবে। ওকে পশ্চিম বাংলার মানুষ ঝেঁটিয়ে বিদায় করবে ছাব্বিশে।
আজকে কতগুলো আহত হয়েছে?
প্রচুর লোক আহত হয়েছে। আমাদের প্রিয়াঙ্গু পান্ডে, জগদ্দল বিধানসভার প্রিয়াঙ্গু পান্ডেকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। আমাদের অর্জুন দাকেও হয়তো অনেক অনেক রকম অপমান করা হয়েছে। আমাদের প্রত্যেকটা কর্মীকে মারা হয়েছে, প্রত্যেকটা কর্মীকে। আর সব থেকে বড় ব্যাপার, যার মেয়ের রেপ হয়েছে তার মাকে মারা হবে, তার মাকে মারা হবে। যার রেপ করলো তার সে কোথায়, তারা কোথায়? আমরা জানতে চাই, এই পশ্চিম বাংলার মানুষ জানতে চাই, এই দলদাস পুলিশ কি করছে এতদিন ধরে, কি করেছে? কিছুই করছে না। চটি চাটছে, ওরা হচ্ছে চটি চাটছে, ওদের স্বভাব হচ্ছে চটি চাটা, ওদের আর কোনো নেই।
এখানে এই অভয়ার মা বাবার সামনে দেখাচ্ছেন। আজকে একবার ন তারিখে, গত বছর ন তারিখে অভয়াকে হত্যা করেছেন, আজকে মা বাবাকে হত্যা করার চক্রান্ত। আজকে যেভাবে অভয়ার মাকে আমার সামনে, আমি যদি না থাকতাম আরও বেশি মার খেত, এই জন্য আমারও দুটো পিঠে ঘা লেগেছে। ওনাকে মেরে মাথা ফুলিয়ে দিয়েছে, পিঠে আঘাত করেছে, শাখা ভেঙে দিয়েছে। হিন্দু বিরোধী মমতা, উনি যেভাবে অভয়াকে হত্যা করেছেন, ওনার সিস্টেম সেমভাবে আজকে ওনার মা বাবাকে হত্যা করতে চাইছিলেন।